আনসার ব্যাটালিয়নের সাতাশতম ব্যাচের মাঠের তারিখ প্রকাশ। আসসালামু আলাইকুম। আনসার ব্যাটালিয়নের সাতাশতম ব্যাচে আপনারা যারা আবেদন করেছিলেন এর মধ্যে চোদ্দটি জেলার প্রার্থীদের কিন্তু মাঠের তারিখ আজ প্রকাশ করা হয়েছে। কোন চোদ্দটি জেলার মাঠের তারিখ প্রকাশ করা হয়েছে, কত তারিখে মাঠ হবে, কোথায় মাঠ হবে এবং মাঠে যাওয়ার সময় কাগজপত্র কী কী নিতে হবে এবং লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য ভালো একটি প্রস্তুতি আপনারা কীভাবে নেবেন, এই সকল বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। তো আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আনসার ব্যাটালিয়নের একদম অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে রয়েছে এবং ওয়েবসাইটের নোটিশ বোর্ডে আসলেই কিন্তু দেখতে পারবেন এক নম্বরেই আজকে পঁচিশে আগস্ট এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। সাতাশতম ব্যাচ পুরুষ সিপাহী পদে আবেদনকারী ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, নোয়াখালী, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, সাতক্ষীরা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও পাবনা এই কয়টি জেলার প্রার্থীদের কিন্তু বাছাইয়ের তারিখ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এই নোটিশ আমরা সংগ্রহ করেছি, সেখান থেকে দেখে নেব এই কয়টি জেলার প্রার্থীদের কোন জেলার প্রার্থীদের মাঠ কত তারিখে কোথায় হবে। আর আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন, মাঠ করবেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন, আপনাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমাদের কাছে আনসার ব্যাটালিয়নের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমাদের কাছে রয়েছে, যে সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তাছাড়া পূর্বের বছরে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু একদম উত্তর সহ আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখতে পারবেন কোটা সংস্কার আন্দোলন বা জুলাই অভ্যুত্থান নিয়ে আরও একটি সাজেশন রয়েছে, যেই সাজেশনটা কিনা এই সময়ের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। এবং আনসার ব্যাটালিয়নে কিন্তু ভাইবার প্রস্তুতি স্বরূপ নমুনা ভাইবাও কিন্তু এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো যারা আমাদের এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশন মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশ বা নগদে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশন দুটির পিডিএফ দিয়ে দিব। তো এখানে দেখতে পারবেন চোদ্দটি জেলাকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে রয়েছে ঢাকা, কুমিল্লা ও খুলনা রেঞ্জের ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, নোয়াখালী, ঝিনাইদহ ও চুয়াডাঙ্গা। এই সাতটি জেলার প্রার্থীদের মাঠ হবে আগামী সাতাইশে আগস্ট বুধবার সকাল সাতটায়। মাঠটি হবে আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। এইখানেই কিন্তু যারা চৌষট্টি জেলা থেকে আবেদন করেছেন সবার মাঠ কিন্তু এই একই জায়গায় অনুষ্ঠিত হবে। তো এই সাতটি জেলার প্রার্থীদের কিন্তু একই দিনে একই জায়গায় মাঠ হবে, সেক্ষেত্রে আপনারা মাঠে কিন্তু সকালেই চলে যাবেন সাতটার আগেই। তারপরে দুই নম্বর সারিতে রয়েছে খুলনা, সিলেট ও রাজশাহী রেঞ্জে মেহেরপুর, সাতক্ষীরা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও পাবনা। এই সাতটি জেলার প্রার্থীদের মাঠ হবে আগামী আটাইশে আগস্ট বৃহস্পতিবার সকাল সাতটায়। এই একই জায়গায় কিন্তু মাঠটি অনুষ্ঠিত হবে। তো এই চোদ্দটি জেলার প্রার্থী আপনারা যারা রয়েছেন, আপনারা কিন্তু নির্দিষ্ট তারিখের আগের দিনই কিন্তু মাঠের আশেপাশে কোথাও গিয়ে আপনারা থাকবেন এবং মাঠের দিন একদম সকালে মাঠে উপস্থিত হবেন। তো এই চোদ্দটি জেলার বাইরেও আপনারা যারা আবেদন করেছেন আপনারা অবশ্যই আপনার জেলার নাম লিখে কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনার জেলার মাটি ঠিক কবে হতে পারে।
তো মাঠে যাওয়ার সময় আপনাদের যে সকল কাগজপত্র সঙ্গে নিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অনলাইন হতে প্রিন্টকৃত আবেদন কপি ও প্রবেশপত্র। তো আপনারা যখন আবেদন করেছিলেন আপনাদের আবেদন কপি পাশাপাশি আপনাদের যে ইউজার আইডি দেওয়া হবে বা পাসওয়ার্ড দেওয়া হবে আপনাদের মোবাইলে মেসেজের মাধ্যমে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন বা প্রবেশপত্র। তো এই এক নম্বরে আবেদনপত্র ও প্রবেশপত্র এই দুটি কাগজপত্র নিতে হবে। দুই নম্বরে কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড, এটা কিন্তু পরীক্ষার প্রস্তুতিমূলকভাবে নিয়ে যেতে হবে। তারপরেই কিন্তু যে সকল কাগজপত্র আপনাদেরকে মাঠে নিয়ে যেতে হবে, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের ফটোকপি। তো আপনাদের এসএসসি সার্টিফিকেট, মার্কশিট অথবা প্রশংসাপত্রের তিনটা কাগজের ফটোকপি করে সেটা সত্যায়িত করে নিয়ে যাবেন। এবং দুই নম্বরে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। আর অবশ্যই ছবির ক্ষেত্রে আপনারা ল্যাব প্রিন্ট ছবি নেওয়ার চেষ্টা করবেন। তারপরে রয়েছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র নিতে হবে। আপনারা মোট ইউনিয়ন পরিষদ থেকে চারটি কাগজপত্র সংগ্রহ করবেন। এক হচ্ছে নাগরিক সনদপত্র, দুই অভিভাবকের অনুমতিপত্র, তিন অবিবাহিত সনদপত্র এবং চার চারিত্রিক সনদপত্র। তো এই চারটি কাগজপত্র আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয় থেকে সংগ্রহ করবেন। তারপরে রয়েছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। অবশ্যই আপনার নিজের এনআইডি কার্ডের ফটোকপি করে সেটা সত্যায়িত করে নিয়ে যাবেন, পাশাপাশি আপনার অরিজিনাল এনআইডি কার্ডটা কিন্তু সাথে নিয়ে যাবেন। তারপরেই কিন্তু এখানে দেখবেন বলা হয়েছে অভিভাবকের কর্তৃক স্বাক্ষরিত আনসার ব্যাটালিয়নে সিপাহী পদে চাকরি করার সম্মতিসূচক সনদপত্র, যা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতি স্বাক্ষরিত হতে হবে। তো অলরেডি কিন্তু আমরা এই কাগজটির বিষয়ে বলে দিয়েছি। তারপরে কিন্তু রয়েছে প্রার্থীর অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ক্ষেত্রমত পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র নিতে হবে। তারপরে বলা রয়েছে শারীরিক যোগ্যতা, লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র সহ সনদপত্রের মূল কপি কিন্তু অবশ্যই প্রদর্শন করতে হবে। তো মাঠে যাওয়ার সময় কিন্তু অবশ্যই আপনাদের যে সকল কাগজপত্র ফটোকপি করবেন সেই কাগজপত্রের অরিজিনাল কপিও আপনারা এক সেট আলাদা করে মাঠে দিন সাথে নিয়ে যাবেন। এবং কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে উপরে উল্লেখিত কাগজপত্রটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত স্ব স্ব কোটার সপক্ষে কাগজপত্রটি কিন্তু সঙ্গে নিতে হবে। তো এই কয়টি কাগজপত্র কিন্তু আপনারা আনসার ব্যাটালিয়নের সাতাশতম ব্যাচে আপনারা আবেদন করেছিলেন, আপনারা কিন্তু এই কয়টি কাগজপত্র নিয়ে মাঠে যাবেন এবং অরিজিনাল কাগজপত্র কিন্তু অবশ্যই সাথে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আনসার ব্যাটালিয়নের সাতাশতম ব্যাচে প্রথম ধাপের এই চোদ্দটি জেলার মাঠের তারিখ এবং কোথায় মাঠ হবে সে সকল বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।